শোল মাছ বাংলাদেশের এক অসাধারণ পুষ্টিকর সম্পদ। সুস্বাদু আর পুষ্টিতে ভরপুর এই মাছ আপনার পরিবারের স্বাস্থ্য আর স্বাদ দুটোই নিশ্চিত করবে। আপনার প্রতিদিনের খাবারকে আরও স্বাস্থ্যকর এবং সুস্বাদু করতে এখনই যোগ করুন শোল মাছ। সহজ রান্না, অতুলনীয় স্বাদ। শোল মাছ কাটার ঝামেলায় সময় কেন নষ্ট করবেন? আমরাই টুকরো করে কেটে পরিষ্কার করে একদম ঝামেলামুক্তভাবে প্যাকেট করি। তাই সরাসরি রান্নায় দিন আর উপভোগ করুন এর আসল স্বাদ। ঢাকার ভেতরে হোম ডেলিভারি আর ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পৌঁছে দিচ্ছি একদম টাটকা শোল মাছ। তাজা, পরিষ্কার আর ঝটপট রান্নার জন্য শোল মাছ পেতে আজই যোগাযোগ করুন। কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one seven one seven eight zero zero eight zero eight. শোল মাছের আসল স্বাদ উপভোগ করতে এখনই অর্ডার করুন।